করার অধিকার নাই, তবুও বাবা সাহেব সেটাই।
জাতিগত শংসাপত্রের দাবিতে আন্দোলনমুখী হতে সংগঠনের নেতাকর্মীদের নিয়ে সভা করল মালদা জেলা কিষাণ জাতি সেবা সমিতি। শনিবার মালদার মানিকচক ব্লক কমিউনিটি হল প্রাঙ্গণে মালদা জেলার কিষাণ জাতি সেবা সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদক আশিস মণ্ডল, জেলা সভাপতি অনিল কুমার মণ্ডল, জেলা চেয়ারম্যান সহদেব মণ্ডল, ব্লক সভাপতি বাবলু মণ্ডল সহ সংগঠনের কয়েকশো নেতাকর্মীরা। সংগঠনের সদস্যদের অভিযোগ, জাতিগত শংসাপত্রের দাবিতে কিষাণ জাতি সেবা সমিতি দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন। তবে বারংবার রাজ্য সরকার প্রতিশ্রুতি দিলেও এসটি সার্টিফিকেটের তাদের দাবি পূরণ হয়নি। আর তাই এবারে এই জাতিগত শংসাপত্রের দাবিতে বৃহত্তর আন্দোলনের পথে নামতে চলেছে মালদা জেলা কিষাণ জাতি সেবা সমিতি। জেলা শাসকের কাছে ডেপুটেশন, এমনকি রাস্তা অবরোধ সহ বিভিন্ন রকম আন্দোলন কর্মসূচির পরিকল্পনা রয়েছে কিষাণ জাতি সেবা সমিতির মালদা জেলা নেতৃত্বের। মূলত এই সমস্ত কর্মসূচির মাধ্যমে আন্দোলন সফল করার লক্ষ্যে সংগঠনের নেতাকর্মীদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এই বিষয়ে সংগঠনের মুখপাত্র ধীরেন্দ্রনাথ মণ্ডল বলেন,
আমাদের উদ্দেশ্য হলো, আমরা মালদা জেলায় প্রায় 3 লক্ষ কিষাণ জাতির লোক আছি। এই মালদা জেলাটা এক সময় বিহারের অন্তর্ভুক্ত ছিল, তারপরে সেটা বিহার থেকে কেটে, পূর্ণিয়া থেকে কেটে মালদা জেলার অন্তর্ভুক্ত হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। 1956 সালে বলা হয়েছে যে পূর্ণিয়া জেলার যে অংশটা কেটে মালদা জেলায় আসলো সেই অংশে কিষাণ জাতি আছে এবং তাদের 19 নম্বর কলমে, এসটির 19 নম্বর কলমে রাখা হয়েছে। বর্তমানে ঝাড়খণ্ড এবং বিহারে আমাদের যে জ্ঞাতিগোষ্ঠী আছে, আমাদের কমিউনিটির লোকেরা, তারা কিষাণ জাতি হিসাবে এসটি সার্টিফিকেট পাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না। যদিও আমাদেরকেও এখানে 19 নম্বর কলামে কিষাণ জাতিকে এসটি হিসাবে রাখা হয়েছে। আমরা বারবার আন্দোলন করা সত্ত্বেও প্রায় 30 বছর ধরে আমরা আন্দোলন করছি, কিন্তু সরকার আমাদের সেই সুবিধা এখনও দিচ্ছেন না। মমতা দেবী 1911 সালে তিনি ক্ষমতায় আসার আগে কথা দিয়েছিলেন যে তিনি ক্ষমতায় আসলেই মালদা জেলার কিষাণ জাতির সমস্যার সমাধান করবেন।
এই বিষয়ে সংগঠনের জেলা সম্পাদক আশিস মণ্ডল জানান, এবারে আর প্রতিশ্রুতি নয়, তাদের শংসাপত্র প্রদান করতে হবে। শংসাপত্রের দাবি অতি দ্রুত পূরণ করা না হলে আসন্ন লোকসভা ভোটে এর ব্যাপক প্রভাব পড়বে।
আমাদের মূলত সাধারণ সভা হচ্ছে যে দীর্ঘদিনের সমস্যা, মালদহ জেলায় কিষাণ জাতির যে বসবাস, আমাদের যে এসটি শংসাপত্র এখনও প্রদান করা হয়নি, তা নিয়ে আমাদের আলোচনা সভা। তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা ডিএমের কাছে ডেপুটেশন এবং আমরা বিভিন্ন আন্দোলনে নামব, তারই একটা প্রেক্ষাপটে আমাদের আজকের এই সভা।
কি উদ্দেশ্য রয়েছে এই সভার মধ্যে দিয়ে?
এই সভার মধ্যে উদ্দেশ্য রয়েছে আমাদের যে লোকসভা ভোটের আগে আমরা যদি কোনো আশ্বাস তো আর চাই না, আশ্বাস আমরা দীর্ঘদিন থেকেই পেয়েছি। আমরা চাই এসটি শংসাপত্র হাতে। আমরা হাতে যদি না পাই তাহলে আমাদের বড় বড় আন্দোলন হবে, আমরা আইনি পদক্ষেপে যেতে পারি এবং ডিএমের কাছে ডেপুটেশন, আমাদের এই শুধু শ শ নয়, হাজার হাজার মানুষজনকে নিয়ে রোড জাম্প করবো, ডিএমের কাছে ডেপুটেশন করব। এই নিয়ে আমাদের আলোচনা সভা।
মুখ্যমন্ত্রী তো আশ্বাস দিয়েছিল, কি কোনো পদক্ষেপ হয়নি তাহলে?
না, এখনও কোনো পদক্ষেপ হয়নি। মুখ্যমন্ত্রী নিজেই বলে গিয়েছিলেন প্রশাসনিক বৈঠকে, তারপরেও আমাদের কোনো আশ্বাস ভরসা পাওয়া যায়নি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.